হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাল্টি কাজ করা কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো অফারে দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা। যেটাই এই ভিডিও থেকে নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভিডিওতে যা নেবেন সবগুলো একশো বিশ টাকা গজ।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, আর এটি কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস হবে এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে।
একটা ফলস দিয়ে দেখাচ্ছি, কালারটা দেখেন কত সুন্দর লাগে। ফলস দিলে দেখতে অনেক সুন্দর লাগে, কাজটা অনেক গর্জিয়াস কাপড়। নতুন বছর উপলক্ষে অফার দিয়ে দিলাম মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা। দেখেন ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে এবং অনেক সুন্দর লাগছে।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস এখানে আমরা খুচরা একশো আশি সত্তর এরকম করে বিক্রি করি। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে।
যে এটা হলো হালকা বেঙ্গি বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার।
এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, ওই ক্যাটাগরি কাজ অনেক সুন্দর লাগবে।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে জাম কালার,
দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে ফাড়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অফ সাদার মধ্যে ফাড় মডেল অনেক সুন্দর।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও থাকবে একশো বিশ টাকা গজ পার গজ, বিশ টাকা গজ।
একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে। অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, এবং এগুলো তিন হাত প্লাস বহর।
লাইট বাঙ্গি কালার অনেক সুন্দর, হাওয়াই মিষ্টি কালার, অনেক সুন্দর কালার।
শাড়ি করতে পারবেন, জামা, গাউন, সারারা, গারারা,
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কালার, এটা কিন্তু কপার গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কাজ, আনকমন একটা ডিজাইন।
যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এগুলো ফলস দিলে আরো বেশি সুন্দর লাগে। এই যে
এই যে দেখেন
এগুলো ফলস দিলে অনেক সুন্দর লাগে, লুকটা দেখেন কত সুন্দর ফলস দেওয়ার পরে। সাড়ে তিন হাত বড় কাপড় মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে।
এগুলো কিন্তু কালার হয়তো কাছাকাছি, কিন্তু ডিজাইনগুলো আলাদা হবে। আপনারা ভালোভাবে দেখেন, পুরো ভিডিও দেখেন, অনেক সুন্দর লাগবে, কাজগুলো আরো সুন্দর।
অনেক সুন্দর লাগবে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই অফ সাদার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ফার মডেল দেখেন অনেক সুন্দর একটা কালার, কপার গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর দেখেন, একশো বিশ, অনলি একশো বিশ।
এটা কিন্তু গোলাপ মডেল করা আছে, পাড়ের দিকে মাল্টি সিকোয়েন্স করা আছে।
যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন,
এই যে এটা কালার দেখেন অফ হোয়াইট কুসুম কালার, অনেক সুন্দর কালার, মানে লাইট গোল্ডেন কালার যেটাকে বলে। এই যে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন করা আছে, মাল্টি সিকোয়েন্স করা, অনেক সুন্দর কালার। এটাও থাকবে একশো বিশ টাকা গজ, অফারে দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে। এই যে এটা কাপড়ের পরিমাণ অল্প আছে, গোলাপি কালার, অনেক সুন্দর একটা কালার, এই যে অ্যাশ কালার,
যার যেটা প্রয়োজন হবে এখান থেকে আপনারা নিতে পারেন। মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ টাকা গজ। এই যে গোলাপি কালার একটা মডেল, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন।
এগুলো মার্কেট প্রাইস এখানে দুইশো টাকা গজ আমরা বিক্রি করি, কিন্তু অফারে দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে মাত্র একশো বিশ টাকা গজ।
জি, মাত্র একশো বিশ টাকা গজ।
দাম করা হবে না একদম, কারণ এগুলো কাপড়গুলো পরিমাণ অল্প আছে, বেশি আমরা অন্য কোনো কাপড়
যার যেটা লাগবে, এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দামের মধ্যে।
জাম কালার,
এগুলো কিন্তু ভাইয়ারা সব থেকে সেল করে দুইশো আড়াইশো টাকা গজে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
এই স্কাই আকাশে, মাত্র একশো বিশ টাকা।
ব্যবসার জন্য আপনারা নিতে পারেন যারা ব্যবসায়ীরা আছেন।
এই যে কালারটা দেখ, সুরমা কালার, ডিপ সুরমা কালার।
এবং এগুলোতে কিন্তু শাড়ি করলে ছয় গজ হলে হবে, জামাতে আড়াই গজ লাগবে, চার গজ।
হ্যাঁ, জামাতে আড়াই গজ, গাউন করলে চার গজ,
ম্যাচিং ফলস ওড়না সবই আপনারা পেয়ে যাবেন, একদম ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন।
সব কিছু ম্যাচিং আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
এই যে সিঁদুর লাল কালার, লাল কালারটা দেখেন কত সুন্দর, লাল কালারটা দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে লাল কালারটা দেখেন, লাল কালারটা কিন্তু অনেক সুন্দর। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নেবেন, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আমার বডি এখানে বড় আছে, একটা সরে গেছে বুঝছেন, ইনকা মনে হচ্ছে ভালো লাগছে, সুন্দর।
দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা মাল্টি একটা ডিজাইন, অনেক সুন্দর কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকছে মাত্র একশো বিশ টাকায়, যেটা কিন্তু একদম লাস্ট কালেকশন।
ওটা দেখো। এই যে লাস্ট কালেকশন, দাও দাও দাও।
দেখেন
এই ভিডিও লাস্ট কালেকশন এটা থাকছে, অনেক সুন্দর একটা কালার, হাওয়াই মিষ্টি কালার, একদম অল ওভার সুন্দর একটা কাজ। দেখেন কত সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর। ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।